এই নির্বাচন থেকে সরে আসার প্রশ্নই ওঠে না। আমি আপনাদের আবারও দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, এই নির্বাচন থেকে সরে আসার প্রশ্নই ওঠে না। যারা আমাকে দেখে ভয় পাচ্ছেন, আমি তাদেরকে বলবো আপনার শুভ বুদ্ধির উদয় হলে আপনারা নির্বাচন থেকে সরে যান। উপজেলা নির্বাচন ইনশাল্লাহ করব এবং বিজয়ের মালা পাবনা সদরের মানুষ আমাকে পরাবে ইনশাল্লাহ। আপনারা জানেন ইতিমধ্যে সারা বাংলাদেশে ষষ্ঠ উপজেলা নির্বাচন অনুষ্ঠান হতে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় পাবনাতে তৃতীয় দফায় আগামী উনত্রিশে মে সদর উপজেলা নির্বাচন অনুষ্ঠান হবে। সেই নির্বাচনকে ঘিরে আমি প্রায় দুই মাস পাবনা সদর উপজেলার দশটি ইউনিয়ন এবং পৌরসভার পনেরোটি ওয়ার্ড প্রতিটা জায়গায় আমি গণসংযোগ করেছি, মানুষের সাথে সাক্ষাৎ করেছি, দেখা করেছি। আমাদের বিভিন্ন ইউনিয়ন আওয়ামী লীগের, ওয়ার্ড আওয়ামী লীগের নেতৃবৃন্দের সঙ্গে, বিভিন্ন জনপ্রতিনিধির সঙ্গে আমাকে তারা ব্যাপকভাবে সমর্থন জুগিয়েছেন। তারা আমাদের আমার আগামী উপজেলা নির্বাচনে ভোট করবার জন্য ঐক্যবদ্ধ হয়েছেন। আপনারা যেটা শুনছেন আমার কানেও এসেছেন, আমি বিভিন্ন গোয়েন্দা তথ্য থেকে আমি পেয়েছি এবং আমাদের অনেক ইউনিয়নের নেতা কর্মীদের কানে গিয়েছে, তারাও আমাকে অবহিত করেছেন যে আমি নাকি নির্বাচন থেকে সরে যাচ্ছি। কোনো কোনো প্রার্থী এমন একটি গুজব রটাচ্ছেন যে আমি হয়তোবা এই আগামী উপজেলা নির্বাচন থেকে সরে আসব। এটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। যারা বলে বেড়াচ্ছেন তারা আমাকে নিশ্চয়ই ভয় পাচ্ছেন। আমার নির্বাচনী কর্মকাণ্ড দেখে তারা ইতিমধ্যে ভয় পেয়েছেন, কারণ এই নির্বাচনে সারা পাবনা সদর উপজেলার দশটি ইউনিয়নের নব্বইটি ওয়ার্ডের নেতাকর্মী এবং পাবনা পৌরসভার পনেরোটি ওয়ার্ডের নেতাকর্মী, বিভিন্ন জনপ্রতিনিধি ইতিমধ্যে আমার নির্বাচনে কাজ শুরু করেছেন, আমাকে সমর্থন জুগিয়েছেন, আমাকে সাহস জুগিয়েছেন। তারা বলছেন আগামী উপজেলা নির্বাচনে আমি ইনশাল্লাহ বিপুল ভোটে পাবনার মানুষ আমাকে বিজয় করবেন। আর যারা আমার বিরুদ্ধে এই মানে বলে বেড়াচ্ছেন মাঠে যে আমি নাকি কারো কথায় নির্বাচন থেকে সরে আসব, এটা সম্পূর্ণ ভিত্তিহীন। আমি দ্ব্যর্থহীন ভাষায় বলছি, ইনশাল্লাহ আমি পাবনার গণমানুষের সমর্থন নিয়ে আগামী উপজেলা নির্বাচনে ইনশাল্লাহ দাঁড়িয়ে থাকব, নির্বাচন করব। নির্বাচন থেকে সরে আসার কোনো রকম সুযোগ নাই। যারা এমন মিথ্যা বানোয়াট কথা পাবনাতে বিভিন্ন জায়গায় গিয়ে ছড়াচ্ছেন তাদেরকে আমি উদ্দেশ্য করে বলবো, এত এত সকালে এখনো মনোনয়ন জমা দেওয়া হয় নাই, প্রতীক বরাদ্দ হয় নাই, এখনই আপনাদের যদি এত ভয়, কাজ করে আপনাদের, তা আমি বলবো আপনাদেরকে পরামর্শ দেবো, আপনি আপনারা নিজেরাই নির্বাচন থেকে সরে যান। যদি আপনারা বুঝতে পারেন আমার অবস্থান গ্রামগঞ্জে প্রতিটা ইউনিয়নে আমি আমার নেতা কর্মী সমর্থক তাদের অবস্থান দেখে, তাদের সহযোগিতা সহযোগিতা যে কামিলের দিকে হাত বাড়িয়েছেন যে সহযোগিতার, সেটা দেখে যদি আপনারা ভীত মনে করেন, আপনারা নিজেরাই ভোট থেকে নির্বাচন থেকে সরে যেতে পারেন। আর নির্বাচন থেকে পূর্বে সরে এসেছি সেটা আপনারা জানেন, গত জেলা পরিষদ নির্বাচন, যে নির্বাচনে কেন্দ্রে থেকে আমাদের বর্তমান সফল প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা একজনকে মনোনয়ন দিয়েছিলেন, আমি স্বতন্ত্র প্রার্থী হিসাবে দাঁড়িয়েছিলাম। যখন আমার কেন্দ্র আওয়ামী লীগের নেতৃবৃন্দ আমাকে অনুরোধ করেছেন, আমাকে তখন অনুরোধ করেছিলেন কেন্দ্র আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, কেন্দ্র আওয়ামী লীগের বিপ্লবী সহসভাপতি আমাদের দায়িত্বপ্রাপ্ত নেতা আব্দুর রহমান বিশ্বাস এবং আমাদের দায়িত্বপ্রাপ্ত নেতা এস এম কামাল, আমাদের আর একজন দায়িত্বপ্রাপ্ত নেতা ডক্টর দীপুমণি, তারপরে হানিফ ভাই, এরকম কেন্দ্রের অনেক নেতা আমাকে বলেছেন, পাবনা জেলা আওয়ামী লীগের সভাপতি সাধারণ সম্পাদককে বলেছেন, পাবনা জেলা আওয়ামী লীগের সভাপতি বিশেষ করে সাধারণ সম্পাদক পাবনা গণমানুষের নেতা জনাব গোলাম ফারুক প্রিন্স আমাকে যখন বলেছেন যে আমাকে এই নির্বাচন থেকে সরে আসতে হবে, যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী একজনকে মনোনয়ন দিয়েছেন, এখানে স্বতন্ত্র নির্বাচন করা যাবে না, দলের স্বার্থে মাননীয় পাবনা সদরের গণমানুষের নেতা গোলাম ফারুক প্রিন্স যখন বলেছেন আমাদের মুখের দিক তাকিয়ে দলের সিদ্ধান্ত মেনে নিতে হবে, এই নির্বাচন থেকে তোমাকে সরে আসতে হবে, আমি দলের কথা অমান্য না করে দলের সকল নেতাকে সম্মান দেখিয়ে আমি সেই নির্বাচন থেকে সরে এসেছি। কিন্তু আজকের এই উপজেলা নির্বাচন, যে নির্বাচনকে গণমুখী করবার জন্য আজকের সফল প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা উন্মুক্ত করে দিয়েছেন, যেখানে দলীয় কোনো প্রতীক থাকবে না, যেখানে এই বাংলাদেশের সাধারণ যে কোনো নাগরিক এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, যেখানে কোনো শ্রেণী যে কোনো শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করতে পারবে, যেখানে দলীয় কোনো চাপ থাকবে না। সেই ক্ষেত্রে আমি আপনাদের আবারও দায়িত্বহীন ভাষায় বলতে চাই, এই নির্বাচন থেকে সরে আসার প্রশ্নই ওঠে না। যারা আমাকে দেখে ভয় পাচ্ছেন, আমি তাদেরকে বলবো আপনার শুভ বুদ্ধির উদয় হলে আপনারা নির্বাচন থেকে সরে যান। আমাকে নিয়ে এত ভয় আপনারা যে কুৎসা রটাচ্ছেন যে আমি নির্বাচন থেকে সরে আসব, এটা সম্পূর্ণ ভিত্তিহীন মিথ্যা কথা। আমি কখনোই নির্বাচন থেকে সরে আসব না। উপজেলা নির্বাচন ইনশাল্লাহ করব এবং বিজয়ের মালা পাবনা সদরের মানুষ আমাকে পরাবে ইনশাল্লাহ।